আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রানবো হলো ডিম ভুনা করব। দেখুন কিভাবে করি। বসাই দিলাম, ডিম সিদ্ধ করব। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামাই নিছি। এখন এটি ছিলা টিলা তারপরে রান্না করব। ডিমটা ভেজে নিব, দিব। ভেজে নিব, একটু লবণ দিব, হলুদ দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন ডিম ভুনা করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিব একটু, লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন একটু পানি দিব, পানি দিয়ে কষাইব। আধা চামচ একটু কম, আধা চামচ জিরা দিয়ে দিব, অল্প একটু ধনিয়ার গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, আদা রসুনের পেস্ট দিব অল্প একটু। এখন কষিয়ে নিব। লাড়া দিয়ে দিব। আর একটু কষাবো।
কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে কষায় নিয়েছি। এখন ডিম দিয়ে দিলাম, পানি দিয়ে দিব। একটু ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, ডিম ভুনা। এখন নামাই নিব। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, খাইতে অনেক ভালো লাগবে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে আমাদের জানাবেন কিরকম হয়েছে, কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Please subscribe. আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।